আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে তোমরা এখন যে ডিভাইসটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে 3000 ভিএ একটি ভোল্টেজ স্টেবিলাইজার। আমি এখন এই স্টেবিলাইজার ঠিক করব। এটি দেখো স্ক্রিনে লেখা আছে SVC 3000 VA automatic voltage stabiliser বা রেগুলেটর। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন আমি এই 3000 ভিএ ভোল্টেজ রেগুলেটরটা খুলবো, খুলে তোমাদেরকে দেখাবো এটি আসলে কিভাবে কাজ করে, এখন কি কি কম্পোনেন্ট থাকে, এটু যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। উপরে যে কয়েলটি দেখতে পাচ্ছ, এই যে এটি হচ্ছে একটি ম্যাগনেট কয়েল। যখন লাইন দেওয়া হয় তখন ম্যাগনেটে কাজ করে। আর এই বড়টা দেখছো, বড়টি হচ্ছে কয়েল। আর এখানে একটি সার্কিট আছে। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলেই এই স্টেবিলাইজারগুলি বা ভোল্টেজ রেগুলেটরগুলি কাজ করে নিতে পারবে, কাজ শিখে নিতে পারবে। এখন তোমাদের সাথে কানেকশন পরিচয় করে দিই। এটি হচ্ছে যে 220 আউটপুট, আর এটি হচ্ছে 110 আউটপুট। আর এখন যে তারটি দেখে নেগেটিভ, এসি ইন নেগেটিভ, মানে 150 থেকে 250 ভোল্ট পর্যন্ত। এই যে দেখো এখানে লেখাই আছে 150 থেকে 250 ভোল্ট এসি ইন। এই যে ভালো করে লক্ষ্য করো। আর এই যে দুইটা তার, সবুজ তারটি হচ্ছে এসি পজিটিভ, কালো তারটি হচ্ছে নেগেটিভ। সবুজ তারটি সার্কিট ব্রেকার হয়ে এই সার্কিটে ঢুকছে। দেখো এটি কিন্তু ম্যাগনেট কয়েলে গেছে এসি লাইনটা। ম্যাগনেট কয়েলটা কীভাবে কাজ করে সেটা তোমাদেরকে দেখাবো। এই যে এখানে একটা ছোট্ট একটা সার্কিট আছে, আমরা সর্বপ্রথমে সার্কিটটা দেখবো সার্কিটটা ঠিক আছে কিনা। আর এই যে ম্যাগনেটের কয়েল দেখছো, এটার নিচে কিন্তু একটা কার্বন দেওয়া থাকে, এই কার্বনটা কিন্তু এই কানেকশন পায়। এখন আমি সর্বপ্রথমে সার্কিটটি দেখব, সার্কিটটি কী দিয়ে তৈরি। এখানে TIP 41C তিনটা ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। এখন আমি সর্বপ্রথম এই সার্কিটটি দেখব সার্কিটটি ঠিক আছে কি না। যদি সার্কিটটি ঠিক থাকে তাহলে বুঝতে হবে আমাদের এই কয়েলটার যে কোনো জায়গায় ইস্পাত করছে বা কেটে গেছে অথবা কোনো জায়গায় লাইন শর্ট হয়ে আছে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজ শুরু করে দিই। বন্ধুরা, তোমরা হয়তো জানো আমি একা একা ভিডিও করি, তাই সব কিছু তোমাদেরকে দেখাতে পারি না। আমি সার্কিটটি পরীক্ষা করেছি, সার্কিটের মধ্যে কোনো শর্ট বা খারাপ কোনো কম্পোনেন্ট নেই, তাই এই কয়েলটি পরিষ্কার করতেছি এখন।
শিরিষ কাগজ দিয়ে, একটু মোটা শিরিষ কাগজ আর একটু পাতলা 1200 শিরিষ কাগজ দিয়ে কয়েলটা সম্পূর্ণ পরিষ্কার করব। তারপর দেখবো কয়েলে কোথাও শর্ট আছে কি না। কয়েলটি কিন্তু আস্তে আস্তে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে, যদি কোনো কানেকশন কেটে না যায়। আর ভালো করে লক্ষ্য করতে হবে। দেখো ওই সাইড কত কালো, এই সাইড ওই যে এটার উপরে যখন লাইন দেওয়া হয় তখন কার্বন ঘোরে, তো ঘোরার কারণে এখানে কার্বন পরে কালো হয়ে যায়। ওই যে ম্যাগনেট কয়েলটা ঘুরে কার্বন পরে কালো হয়ে যায় ম্যাগনেট কয়েলটি যখন ঘুরে। আমার কিন্তু কয়েলটি সম্পূর্ণ পরিষ্কার করা শেষ। এখন দেখো কোথায় কোথায় ইস্পাত করছিল তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। এখানে ফায়ার করে কিন্তু ওই যে কানেকশন এক হয়ে গেছিলো, আমি সিরিজ পেপার দিয়ে ঘষে কানেকশন ডিসকানেকশন করে দিয়েছি। আরও কোথাও কানেকশন শর্ট আছে কি না আমরা কয়েলটি ভালো করে লক্ষ্য করব। দেখো এখানে একটা কিন্তু শর্ট আছে, যে ভালো করে তোমরা লক্ষ্য করো। কারণ এইভাবে যদি চলতে চলতে কার্বন যখন পড়ে তখন কিন্তু ফায়ার করে, দুইটা কানেকশন একখানে হলে ফায়ার করে শর্ট হয়ে যায়। আর এইভাবে শর্ট থাকলে তখন কিন্তু ঠিক মতো কাজ করবে না। এই দেখো ভালো করে লক্ষ্য করে, এখানে কিন্তু শর্ট দেখতে পাচ্ছ, ফায়ার করে শর্ট হয়ে গেছে। এখানে শর্টটা সারিয়ে দেব এবং কারেন্টের ফ্ল্যাগ লাগিয়ে তোমাদেরকে চালিয়ে দেখাবো। আশা করি আমার কাজটি কমপ্লিট।